আচ্ছা, এই বনি ইসরায়েল জাতি কখন সোনার বাছুর তৈরি করেছিল বলো তো? আচ্ছা, feraun যখন সমুদ্রের মাঝপথে যখন ডুবে যাচ্ছিল, ঠিক তখন feraun মুসা আলাইহিস সালামকে কি বলেছিল? আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টা হলো মুসা আলাইহিস সালামকে নিয়ে এবং তিনি কিভাবে বনি ইসরায়েল জাতিকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিল সে বিষয়ে কিছু আলোচনা করব এবং এআইকে কিছু কোশ্চেন করবো এই বিষয়ে, দেখি এআই কি উত্তর দিতে পারে। ঠিক আছে, তো চলো বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি।
আচ্ছা, তোমাকে আজকে আমি কিছু কোশ্চেন করব, তুমি কি অ্যান্সার করবে?
অবশ্যই, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। জিজ্ঞেস করুন।
আচ্ছা, তুমি দ্বিতীয় রামেসিসকে চেনো?
দ্বিতীয় রামেসিস? হ্যাঁ, আমি তাকে চিনি। তিনি হচ্ছিলেন প্রাচীন মিশরের একজন বিখ্যাত ফারাও। তার রাজত্বকাল অনেক দীর্ঘ ছিল এবং তিনি অনেক সামরিক বিজয় এবং বিশাল ভবন নির্মাণের জন্য পরিচিত। আপনি কি তার সম্পর্কে কিছু জানতে চান?
আচ্ছা, এই দ্বিতীয় রামেসিসের সময়ে একটি বাচ্চার জন্ম হয় বনি ইসরায়েল বংশে, এবং এই বাচ্চাটি কে ছিল?
আমি ঠিক বুঝতে পারছি না, আপনি ইব্রাহিম আলাইহিসসালামের কথা বলছেন? তিনি কি দ্বিতীয় রামেসিসের সময় জন্মেছিলেন?
দ্বিতীয় রামেসিসের সময় ইব্রাহিম কেন জন্মাবে? দ্বিতীয় রামেসিসের সময় কে জন্মিয়েছিল?
আপনি ঠিক বলেছেন, ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিতীয় রামেসিসের সময়ে জন্ম নেননি, বরং মুসা আলাইহিসসালামের জন্ম হয়েছিল দ্বিতীয় রামেসিসের শাসনামলে। আমি আমার ভুল বুঝতে পেরেছি, ধন্যবাদ আমাকে শুধরে দেওয়ার জন্য। আর কিছু জানতে চান দ্বিতীয় রামেসিস সম্পর্কে?
আচ্ছা, এই দ্বিতীয় রামেসিস অ্যাকচুয়ালি এ হচ্ছে feraun, তাই তো?
হ্যাঁ, দ্বিতীয় রামেসিস ছিলেন একজন ফারাও। প্রাচীন মিশরে ফারাও উপাধি ছিল রাজার পদবী, যিনি শুধুমাত্র রাজা নন, বরং ধর্মীয় এবং রাজনৈতিক উভয় ক্ষেত্রেই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিলেন। দ্বিতীয় রামেসিস এমনি একজন দুর্দান্ত ফারাও ছিলেন।
আচ্ছা, এই দ্বিতীয় রামেসিস বনি ইসরায়েল বংশের যে ছেলে বাচ্চাকে কেন মারতে চেয়েছিল সকলকে, কি কারণটা কি ছিল?
দ্বিতীয় রামেসিস বনি ইসরায়েল বংশের ছেলে বাচ্চাদের হত্যা করার কারণ ছিল একটি ভবিষ্যৎবাণী। তিনি ভবিষ্যৎবাণীকে শুনেছিলেন যে বনি ইসরায়েল বংশে জন্মগ্রহণকারী এক ব্যক্তি তার শাসনকালের অবসান ঘটাবে। এই ভয়েই তিনি সেই শিশুকে খুঁজে বের করে হত্যা করার সিদ্ধান্ত নেন। এই ঘটনাটি কোরআনেও উল্লেখ রয়েছে।
আচ্ছা, আর বলছি এই সময় একটি বাচ্চা বনি ইসরায়েল বংশের বাচ্চা নীল নদে ভাসিয়ে দিয়েছিল আল্লাহর আদেশে, সেটা কে ছিল এবং কোথায় সে আশ্রয় নিয়েছিল?
আল্লাহর আদেশে নীলনদে ভাসিয়ে দেওয়া বনি ইসরায়েল বংশের শিশুটি ছিলেন হযরত মুসা আলাইহিসসালাম। ফেরাউনের ভয় এবং আল্লাহর ইচ্ছা এ ঘটনার পেছনে কাজ করেছিল।
শিশু মুসাকে নীল নদে ভাসানোর পর ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে উদ্ধার করেন এবং তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেন। এভাবেই তিনি ফেরাউনের প্রাসাদেই আশ্রয় পেয়েছিলেন।
আচ্ছা, এই মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল জাতিকে কিভাবে উদ্ধার করেছিল ফেরাউনের হাত থেকে, তুমি জানো এগুলো?
হ্যাঁ, আমি জানি। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল জাতিকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি ফেরাউনকে আল্লাহর শাস্তির বিষয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন এবং বনি ইসরায়েলদের সংখ্যাগুরু সম্প্রদায়কে মিশর ছেড়ে চলে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য ফেরাউনকে অনুরোধ করেছিলেন। যখন feraun সম্মত হননি, তখন আল্লাহ মুসাকে নীল নদ পার হওয়ার জন্য নির্দেশ দেন। মুসা আলাইহিসসালাম তার বনি ইসরায়েল সম্প্রদায়কে নিয়ে নীল নদের অভিমুখে যাত্রা করেন এবং আল্লাহর নির্দেশে তার বনি ইসরায়েল সম্প্রদায়কে নিয়ে নীল নদের অভিমুখে যাত্রা করেন এবং আল্লাহর নির্দেশে তার মুসাকে নীল নদ পার হওয়ার জন্য নির্দেশ দেন। মুসা আলাইহিসসালাম তার কওমকে নিয়ে নীল নদের পাড়ে পৌঁছান। feraun তার সেনাবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করেন।
আচ্ছা জিমিনি, বলো তো মুসা আলাইহিসসালামের মজেজাগুলি কি কি ছিল?
মুসা আলাইহিসসালামের অনেক মোজেজা ছিল। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ মোজেজা হল: ১. তার লাঠি সাপে পরিণত হওয়া। ২. তার হাত বগলে রাখলে তা থেকে উজ্জ্বল আলো বের হওয়া। ৩. নীল নদকে বিভক্ত করে রাস্তা তৈরি করা। ৪. প্লেগ, পঙ্গপাল, ব্যাঙ এবং রক্তের আপদ অবতীর্ণ হওয়া। ৫. নিজের তোতলামি দূর করে দেওয়া। এই মোজেজাগুলো সম্পর্কে আপনি আরও কিছু জানতে চান?
আচ্ছা, মুসা আলাইহিসসালাম মিশর কেন ত্যাগ করেছিলেন, তুমি এ বিষয়ে কিছু জানো?
হ্যাঁ, আমি জানি। মুসা আলাইহিসসালাম মিশর ত্যাগ করেছিলেন একটি ভুলের কারণে। তিনি একবার একজন মিশরীয়কে আঘাত করেছিলেন, যার ফলে তার মৃত্যু হয়। যদিও এটি অনিচ্ছাকৃত ছিল, তবুও তিনি ভয়ে মিশর ত্যাগ করেন, কারণ feraun তাকে হত্যা করতে চেয়েছিলেন।
আচ্ছা, এই সময় মুসা আলাইহিসসালামের সঙ্গে যে কার বিবাহ হয়েছিল তুমি কি জানো?
মুসা আলাইহিসসালামের বিবাহ হয়েছিল হজরত শুয়াইব আলাইহিসসালামের এক মেয়ের সাথে।
আচ্ছা, এই বিয়েটা কিভাবে হয়েছিল তুমি কি বলতে পারবে? এ বিষয়ে কিছু জানো?
অবশ্যই। মুসা আলাইহিসসালাম মিশর ত্যাগ করার পর মাদিয়ান নামক স্থানে পৌঁছান। সেখানে তিনি হজরত শুয়াইব আলাইহিসসালামের দুই মেয়েকে তাদের পশুদের পানি পান করাতে দেখেন। মুসা আলাইহিসসালাম তাদের সাহায্য করেন। হজরত শুয়াইব আলাইহিসসালাম মুসার এই আচরণে মুগ্ধ হন এবং তাকে তার বাড়িতে আমন্ত্রণ জানান। সেখানে তিনি প্রস্তাব দেন যে মুসা যদি ৮ বছর তার পশুদের দেখাশোনা করেন, তাহলে তিনি তার এক মেয়ের সাথে তার বিবাহ করে দেবেন। মুসা আলাইহিসসালাম এই প্রস্তাবে রাজি হন এবং এভাবেই তাদের বিবাহ সম্পন্ন হয়।
আচ্ছা, এবং এই সময় মুসা আলাইহিসসালামকে আল্লাহর তরফ থেকে কিছু নির্দেশ দেওয়া হয়েছিল এবং তাকে মজেজাও দেওয়া হয়েছিল, সেটা কি ছিল?
আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে কিছু নির্দেশ ও মোজেজা দিয়েছিলেন। নির্দেশগুলোর মধ্যে ছিল তাকে ফেরাউনের কাছে গিয়ে তাকে আল্লাহর পথে ফেরার আহ্বান জানানো এবং বনি ইসরায়েলদের মিশর থেকে নিয়ে যাওয়ার নির্দেশ। মোজেজাগুলোর মধ্যে ছিল তার লাঠি সাপে পরিণত হওয়া এবং তার হাত সাদা আলোয় আলোকিত হওয়া। এই মোজেজাগুলো দ্বারা তিনি ফেরাউনকে আল্লাহর শক্তির প্রমাণ দেখিয়েছিলেন।
মুসা আলাইসাল্লাম যখন ফেরাউনের দরবারে যায় তারপরে কি হয়েছিল?
মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের দরবারে যান, তখন তিনি তাকে আল্লাহর হওয়ার পরিবর্তে আল্লাহর পথে ফেরার আহ্বান জানান। তিনি তার মোজেজাগুলোও দেখান, যেমন তার লাঠিকে সাপে পরিণত করা এবং তার হাত সাদা আলোয় আলোকিত করা। feraun এতে ক্ষুব্ধ হন এবং মুসাকে জাদুকর বলে আখ্যায়িত করেন। এরপর তিনি মুসার বিরুদ্ধে জাদুকরদের জড়ো করেন। এর পরের ঘটনা সম্পর্কে আপনি আরও জানতে চান?
হ্যাঁ, এবার জাদুঘরগুলোর কি হয়েছিল সেটা বলো।
ফেরাউনের দরবারে মুসা আলাইহিসসালামের মোজেজা দেখে জাদুকররা অবাক হয়ে গিয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল যে এটি সাধারণ কোনো জাদু নয়, বরং এটি হলো মহান আল্লাহর দেওয়া অলৌকিক নিদর্শন। তারা ফেরাউনের আদেশ সত্ত্বেও মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান আনতে বাধ্য হয়। এই ঘটনায় feraun খুব ক্ষুব্ধ হন এবং জাদুকরদের মৃত্যুদণ্ড দেন।
আচ্ছা, এবার মুসা আলাইসাল্লাম যখন বনি ইসরায়েলদেরকে নিয়ে নীলনদ পার হতে চেয়েছিল ঠিক তখন কি হয়েছিল?
মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েল জাতিকে নিয়ে নীলনদ পার হতে চেয়েছিলেন, ঠিক সেই সময় feraun এবং তার সেনাবাহিনী তাদের পিছু ধাওয়া করেছিল। বনি ইসরায়েলরা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু মুসা আলাইহিসসালাম তাদের সান্ত্বনা দেন এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে বলেন। এরপর আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে নীল নদে আঘাত করেন। সাথে সাথেই নীল নদ বিভক্ত হয়ে দুই পাশে উঁচু দেওয়ালের মতো পানি দাঁড়িয়ে যায় এবং মাঝখানে শুকনো রাস্তা তৈরি হয়। মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলরা সেই রাস্তা দিয়ে নীলনদ পার হন।
এবং মুসা আলাইসাল্লাম বনি ইসরায়েল জাতিকে নিয়ে যখন পার হয়ে যায় ঠিক তখন ফেরাউনের দলবল যখন মাঝপথে চলে আসে এবং তারপরে কি হয়েছিল?
মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েল জাতি যখন নীলনদ পার হয়ে গেলেন, ঠিক তখনই feraun এবং তার সেনাবাহিনী মাঝপথে চলে আসে। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম আবারও তার লাঠি নীলনদে আঘাত করেন। ফলে বিভক্ত হয়ে যাওয়া নীল নদের পানি আবারও পূর্বাবস্থায় ফিরে আসে এবং feraun এবং তার সেনাবাহিনী সবাই পানিতে ডুবে মারা যান।
আচ্ছা, ফেরাউনকে আল্লাহ তখন কি বলেছিল?
feraun যখন নীল নদে ডুবে যাচ্ছিল, তখন সে আল্লাহকে ডেকে বলে সে মুসা এবং তার অনুসারীদের দ্বারা প্রচারিত একেশ্বরবাদে বিশ্বাস করে।
আচ্ছা, feraun যখন সমুদ্রের মাঝপথে যখন ডুবে যাচ্ছিল ঠিক তখন feraun মুসা আলাইহিস সালামকে কি বলেছিল?
পবিত্র কোরআনে এই ঘটনার কথা বলা আছে। feraun যখন সমুদ্রে ডুবে যাচ্ছিল, তখন সে মুসা আলাইহিসসালামকে বলেছিল, আমি ঈমান আনলাম সেই ইলাহির প্রতি যার প্রতি বনি ইসরায়েল ঈমান এনেছে। নিশ্চয়ই তিনি ব্যতীত কোনো ইলাহ নেই।
তবে আল্লাহ তার শেষ মুহূর্তের ঈমান কবুল করেননি, কারণ সে এর আগে বেশি অবাধ্য ছিল।
হ্যাঁ বন্ধুরা, তাহলে এখানে feraun শেষেও ঈমান এনেছিল, কিন্তু সেটা আল্লাহ কবুল করেননি এবং তাকে এমন শাস্তি দেয় যে তার মৃতদেহ এখনো পর্যন্ত কোনো কিছুই হয়নি, একদম অক্ষত অবস্থায় আছে মিউজিয়ামে। আপনারা গেলেই দেখতে পাবেন। এই বনি ইসরায়েল জাতিকে মুসা আলাইহিস সালাম যখন উদ্ধার করলো এবং তারা কি তারপরে কি আল্লাহর প্রতি তারা ঈমান এনেছিল?
হ্যাঁ, মুসা আলাইহিসসালামের নেতৃত্বে বনি ইসরায়েল ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি পেয়েছিল এবং তারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল। কিন্তু তাদের মধ্যে কিছু লোক এমনও ছিল যারা পরবর্তীকালে বিভিন্ন কারণে আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করেছিল।
আচ্ছা, এই বনি ইসরায়েল জাতি কখন সোনার বাছুর তৈরি করেছিল বলতো?
বনি ইসরায়েল সোনার বাছুর তৈরি করেছিল যখন মুসা আলাইহিসসালাম আল্লাহের সাথে দেখা করতে কোহে তুরে গিয়েছিলেন। তার অনুপস্থিতিতে হারুন আলাইহিসসালামের অবাধ্য হয়ে তারা নিজেদের উপাসনার জন্য একটি সোনার বাছুর তৈরি করেছিল। এই ঘটনাকে কোরআনে একটি বড় অবাধ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুরা, এখানে ইসরায়েল জাতি এতটাই অবাধ্য যে স্বয়ং কোনো নবীর কথাই এরা শোনেনি। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।